ভাবছেন তাহলে
হ্যাঁ, আমাদের আমাদের চলচ্চিত্র অঙ্গনের কিছু নায়ক আছে, যেমন বাপ্পি, সাইমন, নীরব, ইমন, এরা যা পারে নাই সিয়াম আহমেদ এবং আফরান নিশো সেটা করে দেখিয়েছে।
হচ্ছে
অ্যাবসলিউটলি, এরা দুজন দাঁড়িয়ে গেছে তো, এবং শাকিব খানের ঘাড়ের পিছনে বাতাস দিচ্ছে যে আমরা এসছি। হ্যাঁ, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এবং নিশোর প্রচুর দর্শক, মেয়ে দর্শকও আছে যেমন, ইয়ে দর্শকও আছে।
ইয়াং সব
এবং আমি সিয়ামের গান টানগুলো দেখেছি, ও মাই গড, এত চমৎকার অভিনয় করছে। দাগিটা এখনো আমি দেখি নাই, দেখবো। সিয়ামকে ভালো লেগেছে। একটা গান দেখলাম একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে, ও মাই গড,
বসুন্ধরা না, সব হলে দর্শকরা কান্না করে দেখেছে মহিলারা।
মানে হ্যাঁ, আমার একদম হার্টটা ঠান্ডা হয়ে গেছে ওই গানটা দেখে, এত ভালো অভিনয় করছে। এবং makeup take up get up TET up মিলিয়ে অসম। অ্যাবসলিউটলি, জায়গা তো সবসময় চেঞ্জ হয়, সবসময় চেঞ্জ হয়। কতদিন কতদিন খান সাহেবের কি বয়স হচ্ছে না? হ্যাঁ, জায়গা ছাড়তে হবে না, একসময় ছাড়তে হবে। কেউ টিকে থাকতে পারে নাই শীর্ষ আসনে, শীর্ষ আসনে কেউ টিকে থাকতে পারে নাই আজীবন। একটা সময় ছাড়তেই হবে। বয়সের ভারেই মানুষ ছেড়ে দেয়।
না, তিনি তো এখনো ইয়াং
না না না, যুগে যুগে হয়েছে। দিলীপ কুমারের জায়গা অমিতাভ বচ্চন নিয়েছে, ধর্মেন্দ্রর জায়গা অমিতাভ বচ্চন নিয়েছে, অমিতাভ বচ্চনের জায়গা আমির খান, সালমান খান, শাহরুখ খান এরা নিয়েছে।
শাহরুখ খান
এটা ছাড়তেই হবে, নো ওয়ে।
যেমন বাংলাদেশে
বাংলাদেশেও ছাড়তেই হবে।
তিনি তো ভাবেন এখনো যে তিনি একাই,
না না, ভাবতেই পারে, ভাবতেই পারে, ভাবতেই পারে। ভাবনার জন্য তো আর
যে আমার এগেনিস্টে কেউ নেই আর।
এটা ঠিক না। এটা রেজাল্ট, এবারের যে ছবির রেজাল্ট সেটা তো অন্য কথা বলে।
ওরে বাপ,
তুমি জঙ্গলির বাজেট কত? দেড় কোটি টাকা। দাগির বাজেট কত? চার পাঁচ কোটি টাকার কাছাকাছি, সাড়ে চার কোটি, সাড়ে চার কোটি।
এমনই বেশি না,
ওটার বরবাদের বাজেট কত? পনেরো কোটি টাকা, ষোলো কোটি টাকা।
ষোলো
ঠিক আছে, সব সময় কি ষোলো কোটি টাকার ছবি হবে?
সে হিসেবে কিন্তু কম যাচ্ছে, কম যাচ্ছে না।
হবে না তো। তাহলে হ্যাঁ, না, অনেক বাজেট না, এত বড় বাজেটের ছবি বাংলাদেশের প্রডিউসার থাকতে হবে তো, তাই না?
কারণ কারণ কি
আমি যা আমি যা আমি আমি জানি না, আমি জানি না, আমি জানি না, যারা বানাচ্ছে তারা জানে, তারা বুঝে।
দাগি জঙ্গলি অত কম বাজেটে হয়েছে, ভালো গল্প। এই যে
না, নিতেই পারে, সময় যখন যার সে নিবে না।
বা এক কোটি প্লাস
সময়, টাইম, টাইম সবকিছু। ইংরেজিতে একটা কথা আছে, time and tide wait for none. সময় এবং নদীর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।
সবাইকে আসলে।
দিতে হয়।
অ্যাবসলিউটলি ছাড়তেই হবে, নো ওয়ে।
এখন আপনি বললে তো হবে না,
টাইম টাইম এটাও একটা টাইম। চলচ্চিত্রে রাজ্জাক সাহেবের মতো বড় আর্টিস্ট থাকতে পারে নাই, ছাড়তে হয়েছে ওনাকে। তো আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির অভিনয়ের বাবা যাকে বলা, রাজ্জাক সাহেব, নায়ক রাজ রাজ্জাক, ওনাকে জায়গা ছেড়ে দিতে হয়েছে।
নায়ক রাজ রাজা। এই যে আজকে তো অনেকে বলবে আপনাকে নেগেটিভ কমেন্টস করবে আসলে
না, নেগেটিভ কমেন্টস করার কিছু না, আমি তো খারাপ কিছু বলছি না।
না, তার বিরুদ্ধেও না, মানে নেগেটিভ বলতে তার সবার কথা বলিনি, যেমন একশোর মধ্যে দশ পাঁচ জন বলতে পারে যে আপনি জেলাস হচ্ছেন কেন, না বলবে আর কি, আমি না
না না না না না না সেটা বলতে পারে, শোনো আমি বলি, না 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 আমি জেলাস হচ্ছি না, নো নো আমি জেলাস হচ্ছি না। আমি কি, আমার কি বয়স হয়েছে না? আমি কি এখন মনে করো রোমান্টিক এই স্কুল কলেজ গোয়িং একটা ক্যারেক্টার আমি করতে পারবো? এটা পসিবল? তুমি যত মেকআপ দাও না কেন, বিগ ক্লোজে যখনই চেহারাটা আসবে, হাসলে দেখবে এখানে ভাঁজ পড়তেছে, এইটা ফেরানোর কোনো রাস্তা নাই তো,
আসলেই না।
নাই। হ্যাঁ, তো জায়গা ছাড়তে হবে, এক সময় ছাড়তেই হবে। এক সময় আমি বলতেছি, কালকে ছাড়তে হবে না, এক সময় ছাড়তে হবে।
অলরেডি তো যেটা জানতে পারছি যে আসলে দাঁড়ায় গেছে
এই এইরকম দুইটা হিরো তিনটা হিরো দিয়ে হবে না, কমপক্ষে আটটা হিরো লাগবে, আরো তিন চারটা হিরো লাগবে।
আরো না, এদের সব ভালো যাচ্ছে সব,
হ্যাঁ, এরা এবং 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 এরা অনেকগুলো ছবির মানে হাতেও মনে হয় নিয়ে নিয়ে, এবং আফরান নিশো তো মনে হয় বছরে তিনটা ছবি করবে।
এতে করে সাকিবের রেমুনারেশনটা কমে আসবে আসলে ইন্ডাস্ট্রি।
এইটা তো এইরকম ছবি তো সব সময় হবে না, আমাদের বাজারটা তো অত বড় না।
আসলে তিন বছর যাবত হয়ে আসছে
এখন এখন এইবার দেখলাম যে শাকিব খান সাহেবের যে এসকে ফিল্মস, এটা বাইরের দেশে চালানোর যে ইয়েটা, ওইটা উনি নিয়েছেন, এটা ভালো উদ্যোগ। তো একজন ভক্ত বলছে সেদিন যে খান সাহেব কিছু সিনেমা হল বানালে তো পারেন, ব্যবসা করুক। আবার এই যে বরবাদের যে প্রডিউসার মহিলা, উনি বলছে উনিও অনেকগুলো হল করবে, এটা খুব ভালো উদ্যোগ। হল তিনশো হল হলেও কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিটা দাঁড়িয়ে যায়।
মোটামুটি
হুম, আচ্ছা, হ্যাঁ, খান সাহেবের দুইটা,
এবারই আপনাদের
একটা বরবাদ আর একটা হচ্ছে অন্তরাত্মা। বরবাদ ভালো যাচ্ছে, অন্তরাত্মা দুদিন পরে নামিয়ে দিয়েছে।
হ্যাঁ ম্যাক্সিমাম বলে, কারণ কি হয় এটা?
হ্যাঁ, আচ্ছা, সেটা আমি জানি না। দাগি ভালো যাচ্ছে, জঙ্গলি ভালো যাচ্ছে, তারপর আরো একটা দুইটা ছবি রিলিজ হয়েছে, চক্কর আর একটা কি যেন নাম। তো একটা জিনিস ক্লিয়ার হয়েছে, এই টোটাল ছয়টা ছবির মধ্যে ফিল্মের আর্টিস্ট খুব কম ছিল। খান সাহেব, দিঘি আর হচ্ছে মিশা সওদাগর ভাই, সব টেলিভিশনের আর্টিস্ট, ডিরেক্টরগুলো টেলিভিশনের। এটা খুব মজার ব্যাপার।